নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে সকলকে জানাই আবারও welcome এবং ভালোবাসা। আজকের রেসিপিতে রেখেছি গাছের ষোলো বেগুন, আলু আর বড়ি দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি। তো এই রেসিপিটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু বাটা মাছ নিয়েছি। এখন মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে যে রেসিপিটা তৈরি করব এতে কিন্তু বাটা মাছ না দিলেও চলবে, মানে কোনো রকম মাছ ছাড়াও এই রেসিপিটা খুব সুন্দর লাগবে খেতে। তবু আজকে মাছ দিয়ে রেসিপিটা তৈরি করছি, তোমরা চাইলে শুধুমাত্র ওই আলু বেগুন আর বড়ি দিয়ে এই রেসিপি তৈরি করে নিতে পারো। আমি যেভাবে রান্নাটা করছি সেই রান্নাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। ভিডিও শুরুতেই সব বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যদি কারোর আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তো এরপরে কিন্তু আমি ডাল বড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো বিউলির ডালের বড়ি। তো ডাল বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউন কালার আসলেই তুলে নেব বড়িগুলো। এই বড়িগুলো দিয়ে কিন্তু যে কোনো নিরামিষ সবজি খেতে খুব ভালো হয়। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো ধীরে ধীরে তুলে নেব। এবার কড়াইতে আমি আবারও সর্ষের তেল অ্যাড করে দেব। এখানে আমি ওই পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল অ্যাড করছি। এরপরে এক এক করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু মোটামুটি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তার মধ্যে সামান্য লবণ অ্যাড করে দিয়েছি। লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। ওইদিকে আমার মাছ আর বড়ি তো ভাজা হয়ে গেছে। সব কিছু কিন্তু আজকে ভালো করে ভেজে নেব এই রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য। এরপরে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে আমি আলুগুলো কড়াই থেকে তুলে নেব। এবার বেশ খানিকটা তেল রয়েছে, ওই তেলের মধ্যেই আমি এক এক করে বেগুনের টুকরোগুলো দিয়ে বেগুনগুলোকেও নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
বেগুনগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বেগুনগুলো এমনভাবে ভেজেছি যে বেগুনগুলো কিন্তু এমনি ভাজা অবস্থাতেও খাওয়া যায়, এরকমভাবে সুন্দর করে ভেজে নিলাম। এখন এক এক করে বেগুনগুলোকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে যে অবশিষ্ট তেল আছে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ভালো করে ফোড়ন দিয়ে তারপরে কিন্তু আমি এই জিরেটা ভাজা হয়ে গেলে তুলে নেব খানিকটা জিরে এখান থেকে। সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে গ্রামের মতো করে এই রান্নাটা তৈরি করছি। যেহেতু আমরা গ্রামে থাকি সেহেতু আমাদের রান্নার পদ্ধতিটা কিন্তু একটু ভিন্ন। গ্রাম রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই সিম্পল সাধারণ রান্নাগুলো করে খেলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, মানে গ্যাস্ট্রিকের প্রবলেমও হবে না। তো এইভাবে কিন্তু তোমরা অবশ্যই অল্প তেল মশলায় রান্না করে খেতে পারো। যদিও বেগুনের রেসিপিতে একটু তেলের পরিমাণ বেশিই লাগে, কেননা বেগুনটা ভেজে নিতে হয় আর বেগুন ভাজতে অনেকটাই কিন্তু তেল প্রয়োজন হয়। এদিকে এক এক করে আমি কিন্তু তেজপাতা, তারপরে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আদা তেজপাতা বাটাটাকে একটু ভেজে নেব। তার আগে আমি একটু সামান্য রাঁধুনি ফোড়ন দিয়েছি এর মধ্যে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি এখন কষিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল পছন্দ করে সেইভাবে কাঁচা লঙ্কাটা অ্যাড করতে পারো। তো এখানে কাঁচা লঙ্কা দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। বেগুনের তরকারিতে ঝোলটা আগে ব্যবহার করব, কেননা বেগুনগুলো এমনিতেই ভাজাতে অনেক নরম হয়ে আসে। তো তারপরে জলটা অ্যাড করে দিয়ে জলের মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে এখন ঝোলটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঝোলটাকে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঝোলটা ভালো করে ফুটে এলে ঢাকা তুলে দিয়ে এবার সমস্ত আলু, বেগুন, বড়ি সব কিছু কিন্তু একসঙ্গেই দিয়ে দিচ্ছি। এবার সব সবজি আর ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
দশ মিনিট হয়ে গেছে, ঝোলটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে আবারও ঝোলের সঙ্গে মাছ সব কিছু ভালো করে আর পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। ঝোলটাকে সামান্য গাঢ় করার জন্য দু চারটে আলু থেতো করে দিয়েছি। এবার দিচ্ছি যে জিরেটা আমি তুলে রেখেছিলাম সেই জিরেটা বেটে সেই জিরেটা এখন দিচ্ছি। এটাই হচ্ছে এই তরকারির আসল মশলা বা মেইন মশলা। তো এই জিরে বাটা দিয়ে কিন্তু এরকম আলু বেগুন বড়ির রেসিপি খুব সুন্দর লাগে খেতে। তো এইভাবে কিন্তু তরকারিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এক দু মিনিট রান্না করে নিলেই সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, মানে বিউলির ডালের বড়িগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নেব। আর লবণটা একটু দেখে নিয়ে তারপরে কিন্তু আমার রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো তোমাদের সকল বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে তোমরা কিন্তু যদি এই ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের মূল্যবান কমেন্ট পেলে আমি সত্যি আরও ভিডিও করার আগ্রহ পাবো। আর এরকমভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখো এবং আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছো। রেসিপিটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বেগুনগুলো কিন্তু সম্পূর্ণ গলে গেছে। তো বেগুনগুলো দেওয়ার জন্য ঝোলটা একটু গাঢ় হয়ে গেছে। তো তোমরা চাইলে হালকা একটু পাতলা ঝোলও রাখতে পারো এই রেসিপিটা। তো আশা করি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।